সুপ্রিয় দর্শক শ্রোতা, মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে দেশ ভাবনার আজকের আলোচনায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে এবারের মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে মিডিয়ায় যেটি গুরুত্ব পেয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ গণমাধ্যমের ক্ষেত্রে 180টি দেশের উপরে যে জরিপ হয়েছে, সে 180টি দেশের মধ্যেই আমাদের অবস্থান 149তম, যা আগে ছিল 165তম। এটা একদিকে অত্যন্ত আনন্দের খবর, অন্য দিকটি খুবই দুঃখজনক। সেটা হচ্ছে বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যাত্রা শুরু করলেও আমরা বিগত 15 বছরের ফ্যাসিস্ট শাসনে গণমাধ্যমকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে বিশ্বের মাত্র 200টি রাষ্ট্রের মধ্যে আমাদেরকে 165তম অবস্থানে পৌঁছে দিয়েছে। বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র ছিল, কিন্তু সে রাষ্ট্রে গণমাধ্যমকে এমনভাবে ফ্যাসিস্ট শক্তির পক্ষে ব্যবহার করা হয়েছে যে আমরা একটা লজ্জাজনক অবস্থানেই ছিলাম। কিন্তু গত কয়েক মাসের অবস্থায়, অর্থাৎ জুলাই বিপ্লবের পরে স্বল্প সময়ের মধ্যে যে আমরা 16 ধাপ উন্নতি করেছি, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের খবর। প্রিয় দর্শক শ্রোতা, মুক্ত গণমাধ্যম দিবসে আজকে আমাদের আলোচনা করতেই হয়, আসলে কি আমরা গণমাধ্যম এখনো মুক্ত? গণমাধ্যম কি মুক্তভাবে সাংবাদিকতা করতে পারছে? সাংবাদিকরা কি নির্ভয়ে তার কর্ম পরিচালনা করতে পারছে? আসলে এখনো পারছে না। কারণ হচ্ছে একদিকে গণমাধ্যম মালিকগণ তারা এমনভাবে অভ্যস্ত হয়ে গেছেন, তাদের নিজেদের স্বার্থের বিরুদ্ধে যায় এমন কিছু দেখলেই সাংবাদিকতার বিরুদ্ধে পদক্ষেপ নিতেও তাদের দ্বিধা হয় না। আবার যে দখলদার শক্তি, দুর্নীতিবাজরা এখনও সমাজের পরতে পরতে তাদের সক্রিয় ভূমিকা এখনও অব্যাহত রেখেছে। আপনারা জানেন, মুক্ত গণমাধ্যম দিবসের একটি অনুষ্ঠানে নোয়াখালীর একজন সিনিয়র সাংবাদিক সাইফুল্লাহ কামরুল, তিনি ভারাক্রান্তভাবে তার স্ত্রী কন্যার জীবন ভিক্ষা চেয়েছেন। কারণ কি? কারণ হচ্ছে তিনি সাহসী এবং নির্ভীক সাংবাদিকতা করছেন বলে তাকে দুর্নীতিবাজরা, দখলদাররা টাকা পয়সা দিয়েও ম্যানেজ করতে পারছেন না বলে তার উপর অন্যভাবে হামলে পড়েছেন। তার বিরুদ্ধে অপপ্রচার, তার পরিবার নিয়ে মিথ্যাচার নানাভাবে তৈরি করে তাকে এমনভাবে কোণঠাসা করার চেষ্টা করছেন যেন একজন সৎ সাংবাদিক সাংবাদিকতা থেকে পালিয়ে যেতে হয়। তাহলে আমরা কোথায়? আমরা কি আমাদের দেশের গণমাধ্যম কি এখনো মুক্ত হতে পেরেছে? এখনো দুর্নীতিবাজ আর দখলদারদের ভয় থেকে নির্ভয়ে সাংবাদিকতা করা যাচ্ছে?
রাষ্ট্র কি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে? কিছুই করছে না। তাই আমরা মনে করি এই মুক্ত গণমাধ্যম দিবসে একদিকে সাংবাদিকদের স্বাধীন সাংবাদিকতা করার সেই পরিবেশ তৈরি করতে সরকারকে সহযোগিতা করতেই হবে, পদক্ষেপ নিতেই হবে। অন্যদিকে বিশেষ মর্যাদায় সাংবাদিকতাকে যেন দেখা হয় সেই পদক্ষেপ নিতে হবে। আশার বিষয় হচ্ছে মুক্ত সাংবাদিকতা দিবসের আলোচনায় আমরা রাজনীতিবিদদেরকে সমস্বরে বলতে শুনেছি তারা মুক্ত সাংবাদিকতার পক্ষেই আছেন। আগামী দিনে বাংলাদেশে মুক্ত সাংবাদিকতাই তারা দেখতে চান। আজকে রাজনীতিকরা যে এই এক কাতারে এসে দাঁড়িয়েছেন মুক্ত গণমাধ্যম দিবসে, এটা আমাদের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক। কারণ আমরা মনে করি সাংবাদিকতা অন্য পেশাগুলোর মতো নয়, সাংবাদিকতা একটি দায়িত্বশীল পেশা। এই দায়িত্বশীল পেশায় সাংবাদিকদেরকেও যেমন দায়িত্বশীল হতে হবে, তেমনি নির্ভয়ে সাংবাদিকতা করার পরিবেশ রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। কারণ গণমাধ্যমের ভুলের জন্য দেশ এবং জাতি ক্ষতিগ্রস্ত হতে পারে। সুতরাং গণমাধ্যম যেন ভুল না করে, সাংবাদিকরা যেন ভুল না করে, সে ব্যাপারে যেমন পদক্ষেপ থাকতে হবে, তেমনি মুক্ত সাংবাদিকতার পরিবেশ নিশ্চিত করতে হবে। একই সাথে আমরা মনে করি সাংবাদিকতার জন্যেও বিশেষ নীতিমালা প্রয়োজন। সাংবাদিকতায় কিভাবে গণমাধ্যম কর্মীরা সংযুক্ত হবে সেটার নীতিমালা প্রয়োজন। বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে সাংবাদিকতায় যেন যুক্ত হতে হয় এরকম নীতি প্রয়োজন। এবং সাংবাদিকদের জন্য নিজস্ব যে প্রতিষ্ঠান সেই হিসেবে প্রেস ক্লাবগুলোকে সব সাংবাদিকদের জন্য উন্মুক্ত করা উচিত। যারা সাংবাদিকতায় যুক্ত হবেন তারা তাদের প্রতিষ্ঠান হিসেবে যেন প্রেস ক্লাবগুলোকে মনে করেন। যেমন ডাক্তারদের জন্য বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন, ইঞ্জিনিয়ারদের জন্য ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট, তেমনি সব সাংবাদিকদের জন্য এই প্রেস ক্লাব, এটা যেন বাস্তবায়িত হয় এই প্রত্যাশা করে মুক্ত গণমাধ্যম দিবসে এই আলোচনায় অংশগ্রহণের জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।